আমাদের দেশে বড় কোনো দুর্ঘটনা ঘটলে তার অব্যবহিত পর নানা রকম কমিটি গঠন করা হয়, তদন্ত কমিটি, এবং সেগুলোর নানা রকম আকর্ষণীয় নাম থাকে। আর সেই কমিটিগুলো বেশ লম্বা সময় পেয়ে থাকে তাদের তদন্ত প্রতিবেদন জমা দেবার জন্যে। তো যখন কোনো বড় ধরনের ঘটনা ঘটে, জনগণ হিসেবে আমরা আসলে অতটা ধৈর্য রাখতে পারি না। কমিটিগুলোর মেয়াদ এতটাই লম্বা থাকে, বলা হয় 3 মাস পরে প্রতিবেদন দেওয়ার জন্য বলা হচ্ছে, 1 মাস পর প্রতিবেদন পেশ করা হবে। তো এই লম্বা কারণ আমরা জানি না কেন, হতে পারে যে এই 1 মাস 3 মাসের মধ্যে লোকের মনোযোগ ওই দুর্ঘটনা থেকে সরে যাবে, লোক আর বিষয়টা নিয়ে চর্চা করবে না। ফলে প্রতিবেদন জমা পড়লেই কি না পড়লেই কি, আর জমা পড়লে সেটার কোনো অ্যাকশন হলো কি না হলো, তাতে কারো কোনো দায়বদ্ধতা থাকবে না, কারণ জনগণ ইতিমধ্যে ভুলে যাবে সব কিছু। আসলে ভুলেও যাই আমরা, আমরা বিস্মৃতিপ্রবণ জাতি হিসেবে, তাই খুব তাড়াতাড়ি অনেক কিছু ভুলে যাই। তাই দুর্ঘটনার বিষয়গুলো ভুলতে আমাদের সময় লাগে না। আর কর্তৃপক্ষ বোধহয় সেই সুযোগটি নিয়ে থাকে, একটি তথাকথিত তদন্ত কমিটি গঠন করে লম্বা একটি সময় তাদের দিয়ে দেয়। তো গত 21 জুলাই সোমবার উত্তরা এলাকায়, বা নির্দিষ্ট করে বলতে গেলে উত্তরার পার্শ্ববর্তী ডিয়াবাড়ি এলাকায় মাইলস্টোনের স্থায়ী ক্যাম্পাসের প্রাইমারি সেকশনের দ্বিতল ভবনটিতে যেভাবে ফ্লাইট F87BGI হঠাৎ ক্র্যাশ করলো এবং তাতে করে যে হতাহত ঘটল, আজকে পর্যন্ত যতটুকু জেনেছি 33টি শিশুর প্রাণহানি হয়েছে। 33টি শিশু দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। আরও কেউ কেউ আছেন সেই বিমানের, দুর্ভাগ্যজনকভাবে সেই বিমানের পাইলট আছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুজন শিক্ষক কর্মকর্তা আছেন, শিক্ষিকা একজন, আরেকজন কোঅর্ডিনেটর। এই অকাল মৃত্যুগুলো আমরা দেখেছি সেই দুর্ঘটনায়। তো সেই মৃত্যুকে কেন্দ্র করে এবং এই দুর্ঘটনাকে কেন্দ্র করে অনেক কিছু হচ্ছে এখন, নানা রকম আলোচনা হচ্ছে, ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে কথা হচ্ছে, কেন হয়েছে বিষয়টি সেটি জানবার চেষ্টা হচ্ছে। অলরেডি তদন্ত কমিটি বোধহয় গঠিত হয়ে গেছে, প্রায় কাজ চলছে, মাইলস্টোন নিজের থেকে অনেক কিছু করছে। তো এসব তো চলতেই থাকবে, এগুলো ধারাবাহিক প্রক্রিয়া। এরই মধ্যে গতকাল ঢাকায় শুক্রবার বাংলা মোটরস এলাকায় প্ল্যানার্স টাওয়ার নামে একটি টাওয়ার আছে, যেটি বাংলাদেশে যারা প্ল্যানার্স আছেন, নগর পরিকল্পনাবিদ বা প্ল্যানার্স, তাদের একটি অ্যাসোসিয়েশন আছে, BIP, Bangladesh institute of planners. তো তারা একটি সম্মেলনের আয়োজন করেছে। এটি ছিল আসলে তাদের একটি অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করবার একটি সমাবেশ বা মিটিং, যাই বলি না কেন। প্ল্যানার্সরা সেখানে বসেছিলেন, তাদের কেউ বাধ্য করেনি, নাগরিক দায়িত্ব থেকে নিজের কর্তব্য মনে করে এরকম একটি পরিস্থিতিতে তারা চুপ করে থাকতে পারেননি। প্ল্যানার্স হিসেবে তাদের কিছু প্ল্যানের কথা তারা জানিয়েছেন এবং কোন কোন জায়গায় অনিয়মের কারণে এই মাইলস্টোনের দুর্ঘটনাটি ঘটেছে এবং ভবিষ্যতে এই অনিয়মগুলো কিভাবে দূর করা যায়, এইসব বিষয়ে তারা মূল্যবান কিছু কথা বলেছেন গতকাল। তো খুবই ভালো লাগলো রিপোর্টটি দেখে এবং পড়ে যে এখনও সব লোক দায়িত্বহীন হয়ে যায়নি, অনেকেই আছেন স্বতঃপ্রণোদিত হয়ে দেশের জন্যে, দেশের মানুষের নিরাপত্তা বাড়াবার জন্যে, দুর্ঘটনা রোধ করবার জন্যে স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবস্থা নেন, কাজ করেন, সময় দেন। এরকম অনেক মানুষ দেশে আছেন এখনো। তো জেনে খুব ভালো লাগলো, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আসছি সেই প্রসঙ্গে, তারা কিভাবে কথা বলেছেন, কি চেয়েছেন তারা বা কি তারা ডিটেক্ট করতে পেরেছেন, সে আলোচনা আমি কিছুক্ষণের মধ্যে আসছি। তার আগে প্রিয় দর্শক, থাম্বনেইলে ডান দিকের যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, একটি জ্বলন্ত টাওয়ার দেখা যাচ্ছে, একটি বহুতল বিল্ডিং জ্বলছে। হ্যাঁ, সেটি 2019 সালের 28 মার্চের ঘটনা। ঢাকার বনানী এলাকায় FR tower বা ফারুক রূপায়ণ টাওয়ার, 22 তলার সেই টাওয়ারটি, 22 তলা বিশিষ্ট সেই বহুতল ভবনটি অগ্নিকাণ্ডে পতিত হয়েছিল এবং সেই অগ্নিকাণ্ডের দৃশ্য আমরা থাম্বনেইলে দেখতে পাচ্ছি একটি ছবিতে। তো 28 মার্চ 2019 দুপুরের দিকে অগ্নিকাণ্ড হয়েছিল, দুপুর 1টার দিকে সেই ভবনটির অষ্টম তলায় আগুন লাগে প্রথমে, আর তা পুরো ভবনে ছড়িয়ে পড়ে। সেখানে সেই অগ্নিকাণ্ডে 26 জন লোক মৃত্যুবরণ করেন। তো সেই ঘটনার পর অনেক তদন্ত কমিটি গঠিত হয়েছে, ফায়ার ব্রিগেড থেকে হয়েছে, অন্যান্য জায়গা থেকে হয়েছে। তো আমরা অনেক কিছু পরবর্তীতে জানতে পেরেছি। তো যা জানতে পেরেছিলাম, আমার যতদূর মনে পড়ে, অনেক আগের ঘটনা তো, 2019 সালের ঘটনা। তো সেখানে তদন্ত প্রতিবেদনে উঠে এসেছিল যে সেখানে গ্রস ভায়োলেশন হয়েছে ফায়ার কোডের। বিভিন্ন তলায় যে স্পেস থাকবার কথা, সিঁড়ির স্পেস বা ফায়ার এক্সিট, সেগুলো তেমন ছিল না এবং নিয়ম ভঙ্গ করে ভবনটির 22 তলা পর্যন্ত অনুমোদন ছিল না, কয়েকতলা বাড়ানো হয়েছিল রাজউককে ম্যানেজ করে। আমার ঠিক মনে পড়ছে না, যতদূর মনে পড়ছে তখনকার সময় রাজউকের চেয়ারম্যান বোধহয় গ্রেপ্তার হয়েছিলেন, এই জন্য তদন্তের আওতায় এসেছিলেন। তো পরবর্তীতে আমরা জেনেছি যে চেয়ারম্যানকে ম্যানেজ করে, রাজউককে ম্যানেজ করে তারা সেই এক্সটেনশনটি সেই ভবনের করতে পেরেছিলেন এবং কোনো একটি দলের একজন ঊর্ধ্বতন একজন বড় নেতা, সেই ভবনটির মালিক কিংবা পার্টনার, তিনি এই ম্যানিপুলেশনে জড়িত ছিলেন, সেই কথাও পত্রিকায় এসেছিল। তো 2019-এ একই বছরে আরেকটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল ঢাকার চকবাজারের চুরিহাট্টা এলাকায়। চুরিহাট্টা মসজিদের পাশে, নিশ্চয়ই আপনাদের অনেকের মনে আছে।
একটি বিস্ফোরণ ঘটেছিল নিচে কোথাও কোনো গাড়ির মধ্যে। সেই বিস্ফোরণের কারণে আশেপাশের ভবনগুলোতে যেগুলোতে বিস্ফোরক দ্রব্য রাখা ছিল কিংবা এমন কোনো হ্যাজার্ডাস মেটেরিয়ালস রাখা ছিল বিপজ্জনক, যেগুলো আগুনের ছোঁয়া পেলে বা ধোঁয়া পেলে সেগুলো বিস্ফোরিত হতে পারে। আর তাই হয়েছিল, কিন্তু পাশে আরেকটি ভবনে আগুন লেগে যায়। সে রাস্তার সিলিন্ডারের বিস্ফোরণ থেকে পাশের ভবনে আগুন লেগে যায়, কারণ ভবনটিতে দাহ্য পদার্থ ছিল। আগুন লেগে সেখানে অসংখ্য হতাহত হন এবং সেখানে ৭৮ জন মানুষ মৃত্যুবরণ করেন সেই চুরিহাট্টার অগ্নিকাণ্ডে। তো পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে সেখানে যে ভবনগুলোতে দাহ্য পদার্থ রাখা ছিল সে একটি ভবনও সেই কাজের জন্য তৈরি হয়নি। অর্থাৎ ফায়ার কোড, বিল্ডিং কোড উপেক্ষা করে, ভায়োলেট করে ব্যবসায়ীরা অসৎ উদ্দেশ্যে সেই ভবনগুলোকে অন্যায়ভাবে ব্যবহার করছিলেন, নিয়ম না মেনে, নিয়ম ভেঙে সেগুলো ব্যবহার করছিলেন। ফলশ্রুতিতে ৭৮টি তাজা প্রাণ ঝরে গেল সেখানে। ২০১৯ সালেরই ঘটনা দুটো। আবার হ্যাঁ, ২০১৯-এরই ঘটনা। আর বেইলি রোডে ঢাকার ২০২৪ সালে গত বছর ঘটেছিল ২৯ ফেব্রুয়ারি, বেইলি রোডে একটি ভবনে আগুন লেগে যায়। শর্ট সার্কিট থেকে বলা হয়েছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট। তো আগুন লেগে সেই ভবনটি আসলে তৈরি হয়েছিল একটি অফিস ভবন হিসেবে, কিন্তু পরবর্তীতে সেভাবে ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ ভবনটি রেস্টুরেন্টে ভরা ছিল, বিভিন্ন ফ্লোরে রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্ট থাকবার কারণে সেখানে সিলিন্ডার ছিল তলায় তলায়, আর একবার আগুন লেগে গেলে পরে সেই সিলিন্ডার মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। তো সেখানে নিহত হয়েছিলেন সেদিন ৪৬ জন, ৪৬টি তাজা প্রাণ ঝরে যায় বেলি রোডে গত বছর ২৯ ফেব্রুয়ারি। তো তদন্ত প্রতিবেদন আমরা জানতে পারি গ্রস ভায়োলেশন হয়েছে ফায়ার কোডের এবং বিল্ডিং কোডের। তো এগুলো একে একে হয়েই চলেছে, বন্ধ হচ্ছে না, কোনো প্রিএমটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে না, প্রিএমটিভ কোনো অ্যাকশনই নেওয়া হচ্ছে না, হয় না। দুর্ঘটনা ঘটে গেলে সবাই এটি নিয়ে কথা বলে, তখন চিন্তা করে কি করা যায়, কি করা যেত, এগুলো নিয়ে ব্যাপক আলোচনা হয়, কিন্তু আমাদের কোনো লাভ হয় না, প্রাণহানি কমে না, দুর্ঘটনা বন্ধ হয় না। তো গতকালকে সেই মিটিংয়ে আবার ফিরে আসি। বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স তারা যে মিটিং করছিলেন, সেই মিটিংয়ে কিছু গুরুত্বপূর্ণ অবজারভেশন তাদের থেকে উঠে এসেছে তদন্ত প্রতিবেদন আকারে। সেখানে তারা ইন্ডিকেট করেছেন যে রানওয়ের পরে ৫০০ ফিট জায়গা খালি রাখতে হবে, সেই ৫০০ ফিট ছেড়ে পরবর্তী ১৩,০০০ ফিট বা ৪ কিলোমিটার জায়গা হবে, সেই জায়গাটি অ্যাপ্রোচ এরিয়া বলা হয়। সিভিল এভিয়েশনের যে টার্ম সেটি সেভাবে তারা অ্যাপ্রোচ এরিয়া বলেন। পরবর্তী ৫০০ ফিট ছেড়ে পরবর্তী ১৩,০০০ ফিট বা ৪ কিলোমিটার জায়গা, সেই জায়গায় জনসমাগম হয় এমন কোনো স্থাপনা হতে পারবে না, নির্দিষ্ট করে বলা হয়েছে কালকের এই মিটিংয়ে আলোচনায়। স্কুল, কলেজ, তারপর মাদ্রাসা, অর্থাৎ লোক জড়ো হয় এমন কোনো প্রতিষ্ঠান সেখানে হতে পারবে না।
সেই অ্যাপ্রোচ এরিয়ায়। আর অ্যাপ্রোচ এরিয়া কথাটি সরলভাবে বলতে গেলে মানে হলো ওই এরিয়াটি ব্যবহার করে বিমান উড্ডয়ন করে, উঠে এবং ল্যান্ড করে, অবতরণ করে। কতটা গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ এলাকা। তো সেই এলাকায় মাইলস্টোনের সেই স্থায়ী ক্যাম্পাস পড়েছে, সেইটি নিয়ে তারা কথা বলেছেন, ব্যাপকভাবে দিক নির্দেশনা দিয়েছেন, ত্রুটিগুলো শনাক্ত করবার চেষ্টা করেছেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব তারা কি কি ত্রুটি সেখানে পেয়েছেন, কি কি ব্যত্যয় ঘটেছে আর কার কার দায়, একটু দেখে নেব চট করে। অনিরাপদ এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সরিয়ে নেওয়া উচিত, এটি হেডলাইন করেছে প্রথম আলো। অনিরাপদ এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সরিয়ে নেওয়া উচিত, এই ছিল হেডলাইন। আর ভেতরে বিআইপি বা বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সদের সেই নিউজটি। তো সেখানে তাদের অবজারভেশনটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আচ্ছা, বিআইপির সভাপতি জনাব আদিল মোহাম্মদ খান, যিনি নিজে একজন প্ল্যানার বা পরিকল্পনাবিদ, তিনি বলেছেন অ্যাপ্রোচ এরিয়া থেকে স্কুল, কলেজ, মসজিদ ও মাদ্রাসার মতো জনসমাগম হয় এমন সব স্থাপনা সরাতে হবে, তা না হলে ভবিষ্যতের দুর্ঘটনা ঘটলে মৃত্যুর মিছিল ঠেকানো সম্ভব হবে না। বিমান উড্ডয়ন অবতরণের জায়গা তদন্ত করে যত ধরনের ব্যত্যয় হয়েছে সেগুলো অনুসন্ধান করতে হবে। স্থাপনার উচ্চতায় ব্যত্যয় থাকলে বাড়তি অংশ ভেঙে ফেলতে হবে। তিনি আরও বলেছেন, 1995 সালে যখন ঢাকা মহানগর উন্নয়ন পরিকল্পনা হয় তখনও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এলাকাটি জলাশয় ছিল, এটি বিমানবন্দরের জন্য উপযোগী ছিল উল্লেখ করে আদিল মোহাম্মদ খান বলেন, মাইলস্টোনের জন্য নিচু এলাকা ভরাট করতে দেয় রাজুক, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। মাইলস্টোনের নিচু এলাকা ভরাটে রাজুক কেন বাধা দেয়নি সেই প্রশ্ন রেখেই পরিকল্পনাবিদ বলেন, রাজুক ও বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, যাকে সংক্ষেপে বলা হয় বেবিচক, কেউ নিজেদের দায়িত্ব পালন করেনি। যারা ভবন তৈরি করেছেন তারা নিজেরও অঙ্গীকার ঠিক রাখেননি। আদিল মোহাম্মদ খান বলেন, কয়েক দশক ধরে রাষ্ট্রে যে চর্চা হয়েছিল তাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ভূমি ও ভবন নিয়ে। অধিকাংশ ক্ষেত্রে রাষ্ট্রের উপরের পর্যায় থেকে চাপ দিয়ে অনুমোদন নিয়ে নেওয়া হয়েছে। মাইলস্টোনের কয়েকটি ভবনের অনুমোদন আছে, কয়েকটি নেই। যে ভবনে বিমান আঘাত করেছে সম্ভবত সেটির অনুমোদন নেই। এই পরিকল্পনাবিদ আরও বলেন, যিনি মাইলস্টোন নির্মাণ করেছেন তার দায় আছে। এছাড়া বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয়, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, রাজউক সহ সংশ্লিষ্ট আরও কিছু প্রতিষ্ঠানের কাছ থেকে অনুমতি ও অনাপত্তিপত্র নেওয়ার বিষয় আছে। যারা অনুমতি ও অনাপত্তিপত্র দিয়েছেন তাদের প্রত্যেকের দায়ভার আছে।
দায়ভার আছে এমন প্রত্যেক ব্যক্তিকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনলে হয়তো ভবিষ্যতে এমন ঘটনা এড়ানো যাবে। এক্সকিউজ মি, প্রিয় দর্শক, এটি আমাদেরও দাবি। কোনো লোক দেখানো তদন্ত কমিটি নয়, বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং সংক্ষিপ্ততম সময়ের মধ্যে এই ত্রুটি বিচ্যুতিগুলো, অনিয়মগুলো খুঁজে বের করতে হবে, এই ব্যত্যয়গুলো বের করে রিপোর্ট দিতে হবে দ্রুততম সময়ের মধ্যে, 1-2 সপ্তাহের মধ্যে। আমরা কোনো 3 মাস 6 মাস শুনতে চাই না। এবং প্রত্যেকের দায় কি ছিল সেটি নিরূপণ করতে হবে, প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। তবেই ভবিষ্যতে সবাই সাবধান হবেন, তবেই ভবিষ্যতে এই দেশের মানুষ বিল্ডিং কোড এবং ফায়ার সেফটি কোড মেনে চলতে বাধ্য হবেন। আমরা দায় নিতে শিখব, জবাবদিহিতা আমাদের মধ্যে চর্চা করতে পারবো এবং এই জাতীয় দুর্ঘটনাগুলো এড়ানো যাবে। তাই অনেক আলোচনার ভিড়ে এই আলোচনাটি তেমন গুরুত্ব পাচ্ছিল না যে মাইলস্টোন সেখানে হলো কি করে। That should have been the first question. ওটি উচিত ছিল প্রথম প্রশ্নটি হওয়া, কিন্তু হয়নি। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে সেটি আসেনি। বাট আমি মনে করি কালকে যেই কাজটি বিআইপি করেছে, বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স, তারা একটি স্যালুট পেতে পারে আমাদের পক্ষ থেকে। I thank them sincerely. তারা জনগণের জন্য কাজ করেছে, কেউ তাদেরকে বাধ্য করেনি, স্বতঃপ্রণোদিত হয়ে নাগরিক দায়িত্ববোধ থেকে তারা একটি বিরাট ধন্যবাদ পেতে পারে। কমেন্টে জানাবেন তাদের এই উদ্যোগ আপনাদের কেমন লেগেছে, আর এই বিষয়ে কর্তৃপক্ষের কাছে আপনাদের কি চাওয়া। আমরা চাই ভবিষ্যতে যাতে মাইলস্টোনের মতো দুর্ঘটনা আর না ঘটে, কোনো তাজা প্রাণ আমাদের এভাবে হারাতে না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।